হাই বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। এর আগের একটি ভিডিওতে আমি বলেছিলাম মৌর্য যুগে কৃষি অর্থনীতি বিকাশে বৈজ্ঞানিক কি উন্নতি হয়েছিল সে সম্পর্কে একটি ভিডিও দেব। তো আজকে সেই ভিডিও নিয়ে হাজির হলাম। তাহলে শুরু করা যাক। মৌর্য সম্রাটগণ বিশাল সামরিক বাহিনী ও প্রশাসনিক কাঠামো পরিচালনা করতেন। এর বিপুল ব্যয়ভার বহন করার জন্য প্রয়োজন ছিল প্রচুর অর্থের। অর্থের মূল যোগান আসত ভূমি রাজস্ব থেকে। এ কারণেই কৃষি অর্থনীতি উন্নয়নের জন্য বৈজ্ঞানিক ধারণা যুক্ত করতে হয়েছিল। মৌর্য প্রশাসকগণ কৃষিকার্যকে গতিশীল করার প্রয়োজনে বিজ্ঞান মনস্ক ধারণা থেকে মাটির গুণগত মান বিচার করতে পেরেছিলেন। নানা ধরনের নামে রাষ্ট্রের সমস্ত জমিকে বিভক্ত করা হয়েছিল। কৌটিল্যের অর্থশাস্ত্রে এ ধরনের জমির নাম পাওয়া যায়। সেই নামগুলো আমি স্ক্রিনে দেখাচ্ছি। এই যে এই যে স্ক্রিনে দেখানো নামের যে জমিগুলো, এগুলো ছাড়াও আরও কিছু জমি ছিল। সেসব জমি বাসগৃহ ও অন্যান্য প্রয়োজনে ব্যবহার করা হতো। উদাহরণ হিসেবে বলা যায় বাস্তু। এটা কি? এটা হচ্ছে বসবাসযোগ্য জমি। আর দেবগৃহ মানে মন্দির, সেতুবন্ধ মানে বাঁধ, স্বতন্ত্র মানে অনাথ আশ্রম, আর একটি হচ্ছে শ্মশান। এছাড়াও আরও অনেক আছে, এখানে আমি কয়েকটি উল্লেখ করলাম। আচ্ছা, এভাবে জমিকে আলাদা করার কারণে ফসল উৎপাদন অনেক বেশি গতিশীল হয়েছিল। গ্রিক সূত্রমতে মগধ ও তার প্রতিবেশী অঞ্চলগুলোতে ভালো ধান উৎপন্ন হতো। সাহিত্যের সূত্রে বৈচিত্র্যপূর্ণ অনেক ধানের কথা জানা যায়। সে যুগের বিচারে যথেষ্ট বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষাবাদ হতো বলে কৃষি উৎপাদনের বিস্তারিত বিবরণ পাওয়া যায় দেশি বিদেশি সাহিত্য ও পর্যটকদের বিবরণীতে। সমকালীন বৌদ্ধ গ্রন্থ মিলিন্দপানহাতে যে বিবরণ রয়েছে তাতে জানা যায় মৌর্য যুগে ব্রীহি নামের সাধারণ ধান এবং শালি নামের বিশেষ ধরনের উৎকৃষ্ট ধানের উৎপন্ন হতো। এই গ্রন্থে শালি ধানকে সমস্ত ফসলের মধ্যে শ্রেষ্ঠ বলা হয়েছে। ধানের পরে প্রধান দুই ফসল হচ্ছে গম ও যব। এর সাক্ষ্য পাওয়া যায় মহাভারত, মিলিন্দপানহ এবং প্লিনির রচনায়। প্লিনি আখের উৎপাদনের কথাও বলেছেন। শুধু প্লিনি নন, জৈন গ্রন্থ আচারাঙ্গা সূত্রে আখ ক্ষেতের বর্ণনা পাওয়া যায়। খাদ্যশস্য ছাড়াও আরও কতিপয় শস্য উৎপন্ন হতো এই যুগে। প্লিনি ভারতের কার্পাস চাষের ভূয়সী প্রশংসা করেছেন। মৌর্য যুগে বস্ত্র শিল্প বিকাশের কারণেই সম্ভবত তুলা চাষ বৃদ্ধি পেয়েছিল। দাক্ষিণাত্যের গুরুত্বপূর্ণ ফসল ছিল নারকেল। পেরিপ্লাস প্লিনির ন্যাচারাল হিস্ট্রি এবং টলেমি জিওগ্রাফি গ্রন্থে ভারতে উৎপাদিত বিভিন্ন মশলা এবং সুগন্ধির কথা বলা হয়েছে। গোলমরিচের চাষ ছিল মশলার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য। প্লিনি ও পেরিপ্লাসের বর্ণনা অনুযায়ী মালাবার উপকূল ছিল গোলমরিচ চাষের জন্য প্রসিদ্ধ এলাকা। গোলমরিচ ছাড়াও প্লিনি দারুচিনি ও এলাচ চাষের কথা বলেছেন। কৃষির উন্নতির জন্য মৌর্য সম্রাটগণ জলসেচ ব্যবস্থার উপর বিশেষ নজর দিতেন। প্রাচীন ভারতীয় সভ্যতায় জলসেচের ঐতিহ্য ছিল। ধর্মশাস্ত্রে সেতু বা সেচ প্রকল্পের গুরুত্ব সম্পর্কে সচেতনতা লক্ষ্য করা যায়। এ সমস্ত সেচ প্রকল্প বা সেতু নষ্ট করলে শাস্তি বিধানের উল্লেখ রয়েছে। মনুস্মৃতিতে সেতু ভঙ্গকারীকে মৃত্যুদণ্ড দেওয়ার নির্দেশ রয়েছে। দোষী ব্যক্তি সেচ প্রকল্পটি মেরামত করে দিলে তবে তার মৃত্যুদণ্ড রহিত হতো। সূত্র অনুযায়ী মৌর্য যুগে তিন প্রকার জলসেচ প্রকল্প ছিল: জলাশয়, কূপ ও খাল। বিভিন্ন সূত্রে এ যুগে বেশ কিছু সংখ্যক কূপ খননের কথা বলা হয়েছে। কূপ ছাড়াও পুষ্করিণী খননের কথা জানা যায়। প্রত্নতাত্ত্বিক উৎখননের ফলে দাক্ষিণাত্যের বিভিন্ন অঞ্চল যেমন হস্তিনাপুর, দিল্লি, রূপার, উজ্জয়িনী, মথুরা, নাসিক প্রভৃতি অঞ্চলে পোড়ামাটির কলম পাওয়া গিয়েছে। কলমগুলো একটির ওপর একটি লম্বালম্বিভাবে সাজিয়ে ভূগর্ভে প্রথিত হয়েছিল। এগুলো কূপ হিসেবে ব্যবহৃত হতো বলে গবেষকদের ধারণা। কৃষি ব্যবস্থার প্রয়োজনকে সামনে রেখেই এই ধরনের বৈজ্ঞানিক চিন্তার বিকাশ ঘটেছিল। কূপ আর জলাশয়ের মাধ্যমে ক্ষুদ্র ও স্থানীয় পরিসরে সেচের কাজ করা যেত। বৃহত্তর পরিসরে সেচ ব্যবস্থা পরিচালনার জন্য খাল খনন করা হতো। একই সঙ্গে নদীর জলকেও সেচের কাজে ব্যবহার করা হতো। ক্ষুদ্র শিল্পের বিকাশ কী কী হয়েছিল? গ্রিক সূত্র, অর্থশাস্ত্র এবং বৌদ্ধ সূত্রগুলো থেকে জানা যায় মৌর্য যুগে অনেক শিল্প কারখানা গড়ে উঠেছিল। মেগাস্থিনিসের বর্ণনায় কারিগরদের উল্লেখ পাওয়া যায়। শিলালিপি, মৌর্য যুগের স্থাপত্য এবং ভাস্কর্য থেকেও শিল্পীদের অবস্থা ও দক্ষতার কথা অনুমান করা যায়। এ ধরনের শিল্প বিকাশের বৈজ্ঞানিক দক্ষতার কথা সমকালীন গ্রন্থে উল্লেখ রয়েছে।
বৌদ্ধ জাতক গ্রন্থসমূহে আঠারো ধরনের শিল্পের কথা জানা যায়। এই ধরনের শিল্প প্রতিষ্ঠানের কারিগরদের মধ্যে উল্লেখযোগ্য ছিল কাঠমিস্ত্রি, চর্মকার, স্বর্ণকার, পাথর খোদাইয়ের কারিগর, মৃৎশিল্পী, হাতির দাঁতের কারুশিল্পী, বয়নশিল্পী, তীর ধনুক প্রস্তুতকারী প্রমুখ। মেগাস্থিনিসের বিবরণ থেকে জানা যায় মৌর্য যুগে বেশ কিছু সংখ্যক যানবাহন ও আসবাবপত্র তৈরি হয়েছিল। মৌর্য সম্রাটগণ খনি শিল্পকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করতেন। মেগাস্থিনিসের বিবরণে উল্লেখযোগ্য সংখ্যক খনি থাকার কথা জানা যায়, কারণ তিনি বলেছেন ভারতে প্রচুর পরিমাণে সোনা, রূপা, তামা ও লোহা পাওয়া যেত। ধাতুর তৈরি বিভিন্ন অলঙ্কার ও দ্রব্য সামগ্রীর বিবরণ পাওয়া যায়। বেশ কিছু সংখ্যক বড় শিল্প প্রতিষ্ঠানের কথাও জানা যায়। মৌর্য যুগের এ ধরনের শিল্প প্রতিষ্ঠানের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অস্ত্র তৈরি শিল্প ও জাহাজ নির্মাণ শিল্প। গ্রিক সূত্র মতে এসব প্রতিষ্ঠানের কারিগররা রাজার কাছ থেকে নিয়মিত বেতন পেত। মৌর্য যুগে বয়ন শিল্পের খ্যাতি ছিল। অর্থশাস্ত্রে এর বিস্তারিত বিবরণ পাওয়া যায়। এই যুগে অনেক পশমি কম্বল তৈরি হতো।